রিউমার রিউমার, গুজব গুজব। আমি যেটা জানি সেটা উনি বাসায় একদম লাগেজ টাগেজ নিয়ে বসেছিলেন। আগের রাজনীতিবিদদের কিন্তু এই নিয়ম ছিল, তারা কেউ পালাইতো না। ইভেন তুমি go through the book of written by Maulana Abul Kalam Azad, India in Search of Freedom, say luggage নিয়ে বসেছিল, অ্যারেস্ট করবে। ইভেন 92-তে যখন আমার নামে ওয়ারেন্ট হয় গণ আদালত নিয়ে, তখন আমি because I am a lawyer, আমি তো স্বাভাবিক বারের প্রেসিডেন্টরে জিজ্ঞেস করব, সিনিয়র লয়ারদের জিজ্ঞেস করব। আমি প্রথম ডক্টর কামাল হোসেনরে ফোন করলাম, উনি বললেন যে ওকে নিয়ে যাক, দেখি কতদিন রাখতে পারে। তারপর আমার বারের প্রেসিডেন্ট ছিল শামসুল হক চৌধুরী, ঘাড় তার এক লোক, সে বলছে তুই এক কাজ কর, বেডিং বেডিং বোঝো, বেডিং বান, পুলিশ এলে পুলিশের মাথায় উঠে দিবি, উঠে দিয়ে যাবি, দেখি কয়দিন তোরে আটকে রাখতে পারে। আমি বেডিং বুডিং বেঁধে বসে গেছি, আসে নাই। হ্যাঁ, তো that was the real আবার তার আগে কিন্তু এই ডক্টর কামাল হোসেন টোসেন এদের কিন্তু তার বাসা থেকে উঠেই নিয়ে গেছে একটা মিটিং চলাকালীন অবস্থায়। বঙ্গবন্ধুর ব্যাপারটা উনি বাসায় ছিলেন, ওনারে আইসা অ্যারেস্ট করিয়ে নিয়ে গেছেন। এবং প্রাভদা, যেটা প্রাভদা হইল রাশিয়ান গভর্নমেন্টের পত্রিকা, সেখানে তার ছবি দিয়ে দিছে। এক সাইডে জেনারেল ZA খান, আরেক সাইডে আরেক বঙ্গবন্ধু একটা সোফায় বসা করাচি এয়ারপোর্টে। আমি তো এভিডেন্স দেখাইতে পারি যে সে বাড়ির ঠিকানা দিয়ে দিছে ছাত্র নেতাদের, যে অমুক জায়গায় ক্যালকাটায় গিয়ে অমুক জায়গায় উঠবি, এভিডেন্স দেখাইতে পারি। শারমিন কি সিরাজুল আলম খানের একটাও কোটেশন করছে? সে জানেই না যে সিরাজুল আলম খান নামে একটা লোক ছিল। Such a person he is. স্বাধীনতার ইতিহাসে দুই তিনটা লোকের নাম আমি এখনো দেখাইতে পারি, আমার বিষয় আছে, আব্দুর রাজ্জাকের ইন্টারভিউ, সিরাজুল আলম খান তো অসংখ্য আছে। সেটা প্রমাণিত হলো তাদের মুখ থেকে, প্রত্যেকের মুখ থেকেই বেরিয়েছে,
শর্ট কাউন্টার রেখে দাও আমার ফোন নম্বর দিয়ে।
বইতে আছে, বহু বইতে আছে। সানি বিলায় এবং এই সানিবিলাটা যদিও দুর্জনেরা বলে রয়ের, রয়ের না হইল ইন্ডিয়ান গভর্নমেন্টের, ইচ্ছে হইলেই ঢোকা যাইত না, ইচ্ছে হইলেই বাইরে আনা যাইত না, একমাত্র আমি বাদে। আমি রয়ের এজেন্ট না, ইন্ডিয়ান ইসের এজেন্ট না।